নমস্কার, কবিতা কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা নিয়মিত কবিতা পাঠ করে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন। আচ্ছা, মেয়েরা কি বাইরে বেরোবে না? মেয়েরা কি অর্থ উপার্জন করবে না? আর কতদিন মেয়েরা ধর্ষিত হবে? আজ এই প্রসঙ্গে শোনাব Gopa Chakraborty র কবিতা কোলাজ। শুনতে থাকুন। মেয়েটাকে ওরা বাঁচতে দিল না, কষ্টে বুক ফাটছে, যৌনাঙ্গ চিরে তার রক্তে সারা বাংলা ভাসছে। মাগো, আমি ডাক্তার হয়ে করেছি ভীষণ ভুল। ঘুমোতে গিয়ে দেখি লোভার্ত চোখ করে জুলজুল। এত এত মেয়ে মরে রোজ রোজ, তবু ভ্যালেন্টাইন্স ডে বিয়ের মহাভোজ। মাগো, তোমার মেয়েকে ওরা দিল ভীষণ কষ্ট, প্রসব বেলার সকল ব্যথা হলো তোমার নষ্ট। টিপেছে গলা, চোখ ফেটে তাই বেরিয়ে এলো রক্ত। বুটের লাথি ভেঙেছে হাড়, ওদের হাতও ভীষণ শক্ত। মেয়েটাকে ওরা বাঁচতে দিল না, কষ্টে বুক ফাটছে, ওর রক্তে সারা বাংলা ভীষণ রকম ফুঁসছে। আকাশটা কি ফেটে যাবে এবার মেয়েটার বেঁচে থাকার আকুতিতে? এখনো কি পৃথিবী তুমি উঠবে না দুলে? নৃশংসতা যে হিমালয় ডিঙিয়ে যাচ্ছে, অমন বীভৎস মৃত্যু কি কেউ চায় পৃথিবীতে? কেউ কি চায় লাশকাটা ঘরে অনাদরে অবহেলায় শরীরখানা পড়ে থাকবে? মৃত্যুর পরেও পুরুষাঙ্গ চেটে নেবে শেষবার তার উরুসন্ধি? মা, এত যন্ত্রণা ওই ছোট মেয়েটা কেমন করে সয়েছে ভেবে তুমি কাঁদছ। বাবা তোমার আদরের খুকুকে কেন ডাক্তার হতে বলছে ভাবছ? নরখাদকরা নারী পুরুষ বিভেদ করে না, যেন তেন প্রকারেণ অসৎ লক্ষ্য ভেদই তার উদ্দেশ্য। পৃথিবী একবার এই মেয়েটার জন্যে গর্জে ওঠো, যেমন গর্জে উঠেছে 11:55 রাত 14ই আগস্ট মেয়েরা রাত দখল করাতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েদেরকে সম্মান করবেন। ধন্যবাদ।